নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা রান্না বানাবো এঁচোড় দিয়ে চিংড়ি মাছ। এই এঁচোড় চিংড়ি মাছটা দেখার জন্য বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। আমি এঁচোড় দিয়ে চিংড়ি মাছটা কেমন করে বানাই আপনাদের চলুন দেখাই। এ দেখুন বন্ধুরা, আমি এঁচোড়টা বাজার থেকে কেটে নিয়ে এসেছি ছোট করে। এই যে একদম কচি এঁচোড়, এখন তো এঁচোড়ের মরশুম, এঁচোড়টা খেতেই ভালো লাগে। এই যে দেখুন, আমি নিয়েছি 1 কেজি পরিমাণে এঁচোড়, আর তার জন্য নিয়েছি আলু কেটে, এই যে এরকম ছোট ছোট পরিমাণে আলু কেটে নিয়েছি আমি দুটো নিয়েছি, ছোট সাইজে দুটো টমেটো কেটে, দুটো পেঁয়াজ, আর নিয়েছি চায়ের চামচে 2 চামচ আদা রসুন পেস্ট। আর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু সাদা জিরে। এই যে বন্ধুরা, দিয়ে নিয়েছি আমি 200 গ্রাম চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা আমি কেমন করে কাটি, ভিতর থেকে কেমন করে ওর নোংরাটা বের করি সেইটা দেখানোর জন্য আমি চিংড়ি মাছটা এখনও কাটিনি, আপনাদেরকে আমি এই চিংড়ি মাছটা কাটানো দেখাবো। দেখুন বন্ধুরা, আমি নিয়েছি প্রেশার কুকার। এই যে এঁচোড়ের যে আটা, এই আটার দাগটা লাগবে না। আপনি যদি হাতে একটু সর্ষে তেল নিয়ে প্রেশারের গায়ে দিয়ে দেওয়া যায় প্রেশারের মধ্যে, এই যে আমি পুরো গায়ে লাগিয়ে নেব। নিলে কী হয় বন্ধুরা, এই যে এঁচোড়ের আটা বলুন, কাঁচকলার আটা বলুন, বা মোচা সিদ্ধ করতে গিয়ে যে আটাগুলো প্রেশারের গায়ে লেগে যায়, উঠতে চায় না, একটু তেল দিয়ে দিলে এগুলো সেই আটাগুলো আর লাগবে না এই প্রেশারের গায়ে, প্রেশার কুকারের গায়ে আটাটা লাগবে না। এবার আমি এঁচোড়গুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটা আমি একটা সিটি মেরে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, চায়ের চামচের হাফ চামচেরও কম। এবারে দিয়ে দেবো জল। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার এটা আমি সিদ্ধ বসাবো। গ্যাসটা ধরিয়ে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, এই সাইডে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি একদম গ্যাসটা লো ফ্লেমে রেখে দিয়েছি। দিয়ে এই দেখুন, এই গরম মশলাটা আমি দিয়ে দিলাম। এটা আমি বানাবো মশলা, গুঁড়ো মশলা বানাবো।
এটা একটু কড়া মতন হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো এই দেখুন 4টে শুকনো লঙ্কা। এই মশলাটা বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে যে কোনো রেসিপিতে দেবেন, দেখবেন এই খাবারটা খেতে খুব টেস্ট হয় এবং সুন্দর লাগে, সেন্টটা খুব সুন্দর হয়। এই দেখুন গ্যাসটা আমি হাইতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা একটু নেড়ে নিচ্ছি। আমার এটা হয়ে এসছে। লঙ্কাটা বন্ধুরা যেন পুড়ে না যায়, আপনারা সেই দিকে একটু নজর রাখবেন। এই দেখুন এবার আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরে, ওই চায়ের চামচের হাফ চামচ জিরে। এই মশলাটা বন্ধু আমি করব, মিক্সিতে পেস্ট করে নেব বন্ধুরা। আর আমি গ্যাসটা পুরো অফ করে দিলাম, কারণ আমার কড়াটা একদমই গরম হয়ে গেছে। জিরেটা বেশি পুড়ে গেলে তাহলে ওর গন্ধটা আর থাকবে না। আমি গ্যাসটা একেবারেই অফ করে দিলাম। এবার এই মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে পেস্ট করে নেব। জল দিয়ে নয় কিন্তু বন্ধুরা, শুকনো। এই মশলাটার জন্য আমি এঁচোড়ের মধ্যে আর না জিরে বাটা বা জিরের গুঁড়ো ব্যবহার করব এই মশলাটার জন্য, না কোনো গরম মশলা ব্যবহার করব। এইটাইতেই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো অল্প পরিমাণে তেল, দিয়ে আলুটা আমি ভেজে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো 1 চিমটি লবণ। এই দেখুন এইটুকু লবণ। ওদিকে গ্যাসে তো আমার এঁচোড়টা সিদ্ধ হচ্ছে, ওই জন্য এই দিকের গ্যাসে আমি আলুটা ভেজে নেব। তেলটা একদম গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো একে একে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখালাম যে ভাজা মশলাটা, আমি যে গোটা গরম মশলা, যে জিরে, এই যে দেখুন হালকাভাবে ভেজে নিয়েছি, লঙ্কাটাও আমি পড়াইনি। এই দেখুন আপনারা এরকমভাবে ভেজে নেবেন, হালকা করে ভেজে নেবেন। আপনারা শিলেতেও গুঁড়ো করতে পারেন, মিক্সিতেও গুঁড়ো করতে পারেন। এই যে আমি ভেজে রেখে দিয়েছি, আমি কিছুক্ষণ বাদে একটু ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো এরকমভাবে কেটে নেব। এই দেখুন, আর এর মধ্যে যে নোংরাটা থাকে, এই যে আপনাদেরকে আমি দেখাবো, এই দেখুন এরমভাবে সুতোগুলো টেনে টেনে বের করতে হয়, কারণ চিংড়ি মাছ যে খাবারগুলো খায় সব এই এর মধ্যেই থাকে, এই শিরার মধ্যেই থাকে। ওই জন্য আপনারা যখনই চিংড়ি মাছ কিনবেন, আগে চিংড়ি মাছটা সুন্দর করে ছাড়িয়ে এই শিরাগুলো এক এক করে টেনে বের করে নেবেন। না তো বড় ছোট যারাই খাক না কেন, এই চিংড়ি মাছ খেলে বন্ধুরা পেটের প্রবলেম দেখা দেবে। এই যে দেখুন, আমি এক এক করে বের করে দেখাবো। এই যে দেখুন কতটা পরিমাণে নোংরা, এই দেখুন। দেখুন বন্ধুরা, একে একে আমি চিংড়ি মাছগুলো সব কেটে নিয়েছি। আর এই যে আপনাদেরকে দেখাবো এই চিংড়ি মাছগুলো থেকে কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে। এই দেখুন এতটা পরিমাণে নোংরা বেরিয়েছে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সিতে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমি মশলাটা এই যে গুঁড়ো করে নিয়েছি কত সুন্দর করে। এবার আমি এই একটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি আলুগুলো এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা দেখুন আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ভেজে নেব। দেখুন আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। আর চিংড়ি মাছের যে তেলটা ছিল সেটাও আমি এই বাটির মধ্যে ঢেলে নিয়েছি একসাথে, কারণ চিংড়ি মাছ ভাজা তেলটা আপনারা দেখবেন বড্ড পুড়ে যায়। আর এই যে দেখুন এঁচোড়টা আমি সুন্দর করে এই যে সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমার যেহেতু চিংড়ি মাছের তেল আছে বলে আমি এঁচোড় এখানে কম করে তেল দিয়েছি। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। তেলটা তো আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো ওই যে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, কারণ আমি এঁচোড়ে চিংড়ি মাছে লবণ দিয়েছি, তাই আমি এখানে লবণের পরিমাণটা কম রাখবো। চা চামচের 1 চামচ লবণ দিলাম। লবণটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। আর এখন তো বন্ধুরা এঁচোড়ের সিজন, এখন এঁচোড় আপনারা এঁচোড় ডালনা বলুন, এঁচোড়ের ধোকা বলুন, বা চিংড়ি মাছ দিয়ে এঁচোড় বলুন, যেটা বানাবেন খেতে ভালো লাগবে। আর এখন তো বাজারে দেশি এঁচোড় তো উঠেই গেছে, ওই জন্য বাজারে গিয়ে দেশি এঁচোড় দেখেই কিনে নিলাম 1 কেজি। আরে হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে।
পেঁয়াজটা আমার লাল লাল করে এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চায়ের চামচে 2 চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব 2 মিনিট। এই দেখুন আদা রসুন টমেটোটা আমার সুন্দরভাবে গ্রেভিটা হয়ে গেছে, মশলাটা পুরো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চায়ের চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কারণ আমি জিরের সঙ্গে অলরেডি 4টে লঙ্কা দিয়েছি, তাই আমি এখানে লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে ব্যবহার করব। চায়ের চামচে হাফের থেকেও কম দিয়েছি। আর এটা আমি সুন্দর করে নেড়ে নেব। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা এঁচোড়। আর আপনাদেরকে বলেছিলাম যে তেল দিয়ে এঁচোড় বলুন, মোচা বলুন, কলা বলুন, যাই সিদ্ধ করবেন প্রেশারের গায়ে ওর আটাটা লাগবে না। তাই প্রেশার কুকারটা আপনাদেরকে একবার আমি একটু দেখিয়ে দেবো। এই যে দেখুন কোনো আটার দাগ লাগেনি, এই দেখুন। এবার এটা আমি এই এঁচোড়টা ভালো করে একটু কষে নেব। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ একসাথেই দিয়ে দেবো। বন্ধুরা, যারা আমার রেসিপিগুলো ফলো করেন, আমার রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথা থেকে কমেন্ট করছে, কি নাম যদি একটু বলেন তাহলে আমি খুব খুশি হব বন্ধুরা। এই যে এটা আমি 3 মিনিট মতন কষিয়ে নেব। এই দেখুন আমি 2 মিনিট সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতন জল।
আর জল আমি দেব না। আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা ওপর দিয়ে এখন একটু আমি ছড়িয়ে দেব। হাফ এখন দেব আর হাফ আমি নামানোর আগে দেব। একটু নেড়ে দেব। এর ওপরে দিয়ে দেবো চা চামচের 1 চামচ চিনি। এই দেখুন বন্ধুরা, আমার এঁচোড়টা ফুটে গেছে, কালারটা পুরো পাল্টে গেছে। এই এঁচোড়টা আমি 3 মিনিট পরে নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে গুঁড়ো মশলাটা রেখেছিলাম অল্প পরিমাণে, সেটা আমি ছড়িয়ে দেব। এই দিয়ে দিলাম, একটু নেড়ে ছেড়েই আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার এঁচোড় দিয়ে চিংড়ি মাছ। এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, এই দেখুন, এই দেখুন। এবার আমি গ্যাস অফ করে দিলাম, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার এঁচোড় চিংড়ি মাছ। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।